আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, গত দুই তিন দিন আগে আপনারা আমাদের একটি ভিডিও পেয়েছেন যে আমরা আমাদের এই এক বিঘার পুকুরটিতে দুই লক্ষ দেশি সরপুঁটি মাছ যেটা, সেইটার আট হাজার লাইনের পোনাটা ছেড়েছি। তো দর্শক, আমি সেদিনও ভিডিওতে বলেছিলাম যে এই দেশি সরপুঁটি মাছটা কিন্তু প্রচুর আসলে খাদ্যভোগ স্বভাবের মাছ এবং অনেক ছোট বয়স থেকেই প্রচুর খাবারের চাহিদা এই মাছের থাকে। দর্শক, আমরা এই মাছগুলাকে যেটা করি যে প্রতিদিন সকালবেলা পাউডার যে ফিডটা আছে সেই পাউডার ফিডটার সাথে অল্প পরিমাণে কিছু টাটকা খোলটা আমরা মিলিয়ে একসাথে দিয়ে দিই। দর্শক, সেক্ষেত্রে খোলটা যদি দুই দিন বা তিন দিনের বেশি সময় হয়ে থাকে তাহলে আসলে আর দিবেন না, সেক্ষেত্রে মাছের হজমের সমস্যা হতে পারে। ধরেন আজকে ভিজালেন, কালকে সেটা দেওয়া যাবে এবং পরশু দিন হয়তো দেওয়া যাবে, কিন্তু তার পরের দিন আর সেটা দিবেন না, এই পরিমাণে ভিজাবেন। এবং ভিজিয়ে যদি সেই সেইগুলোর সাথে অল্প পরিমাণে যে পাউডার ফিড, বিভিন্ন কোম্পানির যে জিরো ফিড যেটাকে বলে, যে ছোট মাছের জন্য যে বিভিন্ন কোম্পানির জিরো সাইজের ফিডটা, সেই ফিডটা কিছু পরিমাণে মিলিয়ে যদি আসলে দেওয়া যায় তাহলে এদের সকালে যে ডুবন্ত ফিডটা আমরা দেই, ডুবন্ত ফিডের কাজটা হয়ে যায়। দর্শক, এক্ষেত্রে অনেকেই শুধুমাত্র পাউডার দেন এবং কেউ কেউ খোলের সাথে মিক্সার করে দেন। তবে সেক্ষেত্রে খোলের সাথে মিক্সার করে দেওয়াটা হচ্ছে সবথেকে বেস্ট, আমি মনে করি যে ভালো। এর একটা কারণ হচ্ছে যদি খোলটাতে ভেজাল না থাকে এবং খোলটা যদি আসলে একদম পিওর হয়ে থাকে তাহলে খোলের সাথে মিশিয়ে দিলে যেটা হয় যে পাউডার ফিডটাতে বা জিরো সাইজের ফিডটাতে কিন্তু প্রচুর পরিমাণে আসলে পুকুরে অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। ছোট মাছের পুকুরে অল্প পরিমাণে অ্যামোনিয়াই কিন্তু আসলে ক্ষতিকর। দেখা যাবে যে আপনারা যদি একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেন এবং সেগুলো যদি মাছ খেয়ে শেষ না করতে পারে তাহলে অ্যামোনিয়া হয়ে গেলে কিন্তু একটু সমস্যা, কারণ ছোট মাছের কিন্তু আসলে অল্পতেই বেশি সমস্যা হলেও হতে পারে। তো খোলটা মিক্সার করে করে দিলে যে সুবিধাটা হয় যে খোলটা মিক্সার করে দিলে মাছ খাওয়ার পরও যদি কিছু খাবার আসলে থেকেই যায়, ধরেন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট খাবারও যদি থেকে যায়, তারপর দেখা যায় যে আমরা একদিন দুই দিন পর পর যে হররা টেনে দিই, সেখানে আসলে প্রাকৃতিক খাদ্যের একটা যোগান হয়ে যায় পুকুরে। তখন আর ওইটা সরাসরি আসলে ওইভাবে তলায় অ্যামোনিয়া বা গ্যাসে রূপান্তরিত খুব কম পরিমাণে হয়। এই কারণে আসলে আমরা অল্প পরিমাণে খোল মিশিয়ে তারপরে দেই। এখন মাছ চাষ ব্যবস্থাপনাটা বিষয়টা হচ্ছে যে এক একজন মানুষ এক একভাবে করেন, এটা আসলে যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত চাষ যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি যে এইভাবে দেওয়াটা আসলে উত্তম এবং অল্প পরিমাণে খোল মিশিয়ে দিলে পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগানটা ভালো থাকে এবং শুধুমাত্র পাউডার ফিড দিলে পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হয়। আসলে যারা এর আগে পোনা নার্সিং করেছেন শুধু পাউডার দিয়ে, তারা মিলিয়ে দেখেন যে আমার এই কথাটা আসলে সত্য নাকি ভুল। দর্শক একটু যদি খেয়াল করে দেখেন যে এত ছোট মাছ, আট হাজার লাইনের মাছকে আমরা ফিড দিচ্ছি জিরো পয়েন্ট ফাইভ মিলি ভাসমান যে হাই প্রোটিনের খাবার সেটা দিয়েছি। দেখুন যে সারা পুকুর, এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার, একদম টোটাল হোল পুকুরে মাছ শুধু ভেসে ভেসে সেই খাবারগুলোকে খাচ্ছে। এবং দেশি সরপুঁটি মাছের যে খাদ্যগত যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এরা খুবই খাদ্যভোগ স্বভাবের মাছ, মানে প্রচুর খাবার খায় এবং প্রচুর খাবার খেলেও এই মাছের একটা সুবিধা হচ্ছে যে খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়। আর আরেকটা যেটা বিষয় আছে দর্শক, যে কার্প গোরোয়ার বা কার্প মাছের খাবার দিয়ে কিন্তু সাধারণত দেশি সরপুঁটি মাছ এটা আসলে চাষ ওইভাবে করা যায় না। দেশি সরপুঁটি মাছটাকে চাষ করতে হলে দর্শক হাই প্রোটিনের যে খাবার, অর্থাৎ তিরিশ পার্সেন্ট প্রোটিনের উপরে যে সকল খাদ্যের আসলে প্রোটিন থাকে, মিনিমাম তিরিশ এবং বত্রিশ চৌত্রিশ পার্সেন্ট যে সকল খাদ্যে প্রোটিন থাকে, অর্থাৎ শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, কই মাছের যে খাবারগুলো, এই খাবারগুলো দিয়ে কিন্তু দেশি সরপুঁটি, টাটকেনি এই মাছগুলোকে চাষ করতে হয়। তবে সেক্ষেত্রে টাটকেনি মাছ বা রায়েক মাছটা কিন্তু প্রাকৃতিক খাদ্য বা অন্যান্য কার্পগুলোর খাবার খেয়ে মিশ্র চাষে অল্প পরিমাণে থাকলে চাষ হয়ে যায়, কিন্তু বেশি থাকলে আবার হয় না। তবে দেশি সরপুঁটি মাছটা অল্প থাকুক বা বেশি থাকুক, যেই পুকুরে আসলে হাই প্রোটিনের শিং, মাগুর, পাবদা, ট্যাংরা মাছের যে খাবার, ওই খাবার না দেওয়া হয়, সেই পুকুরে দেশি সরপুঁটি মাছ ছাড়লে ওই রকম কোনো রেজাল্টই আসলে হবে না। তবে হাই প্রোটিনের খাবার দিয়ে ধরুন এর এই পুকুর থেকে আমরা নার্সিং করে করে যদি আমাদের বিভিন্ন পুকুরে মোটামুটিভাবে শতাংশ প্রতি আমরা মিশ্র চাষে যদি পঞ্চাশটা করে ছেড়ে দিই, তাহলে মোটামুটি তিন মাস থেকে সাড়ে তিন মাসের ভিতরেই মাছগুলো বাজারজাত করা যায়। এটা হচ্ছে একটা সুবিধা। আর অল্প পরিমাণে ছাড়লে তার থেকেও আগে বাজারজাত করা যায়। তবে দর্শক, প্রথম যে পোনাটা বের হয়, ধরুন আমি যে পোনাটা এনেছি, এখনও দেশি সরপুঁটি মাছের পোনাটা অ্যাভেলেবেল হয়নি কোনো হ্যাচারিতেই। তো আমি যেখান থেকে এনেছি আমার খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এবং আমি যেখান থেকেই পোনাগুলোকে সংগ্রহ করি, আমার জানা মতে যদি আসলে আমাদের দেশের ভিতরে যদি পাঁচজন লোক থাকে যে অনেস্টি এবং কোয়ালিটি নিয়ে কাজ করে, তার ভিতরে একজন আমার ওই ভাই, তার কাছ থেকে আমি পোনাগুলোকে সংগ্রহ করি এবং নির্দ্বিধায় কোনো আসলে ডাউট রাখি না ভিতরে। আমি একদম নির্দ্বিধায় মাছগুলোকে চাষ করতেছি এবং কয়েক বছর যাবৎ করে আল্লাহর অশেষ মেহেরবানিতে কিন্তু ভালো করতেছি এবং রেজাল্টও ভালো পাচ্ছি।
তো দর্শক, এই মাছগুলা আমি যার কাছ থেকে সংগ্রহ করে এনেছি উনি প্রথম নদী থেকে আসলে ব্রুড করেছেন। সর্বপ্রথম ওনার যে স্থানীয় নদী সেখান থেকে দেশি সরপুঁটি মাছ ধরে উনি সংগ্রহ করে উনি ব্রুড তৈরি করে তারপর তিন চার বছর এটার উপর কাজ করে উনি এই মাছগুলাকে আসলে রিসার্চ করে তৈরি করেছেন এবং মাছের জাতটাকে উনি নষ্ট করেন নাই, কোনো ক্রস ব্রিডিং করেন নাই। দেশি সরপুঁটি মাছ যারা চাষ করবেন বলে ভাবছেন বা করেন, সবসময় একটা কথা কথা চিন্তা করবেন যে পোনাটা যেন ঠিক থাকে, এই মাছটা যেন অরিজিনাল হয়, একটু লম্বাটে টাইপের হবে এবং এর দুই পাশে দুইটা মিরর কাপ মাছের মতো দুইটা মোচের মতো থাকে বা দাড়ির মতো থাকে। এটা যদি না থাকে তাহলে কিন্তু মাছটাকে দেখতে ফ্যান্সি লাগে না এবং অরিজিনাল লাগে না। আর অরিজিনাল না হলে কিন্তু বাজারে খুব একটা ভালো মূল্য পাওয়া যায় না। এই বিষয়টা মাথায় রেখে কিন্তু এই মাছটাকে সংগ্রহ করতে হবে দর্শক। তো দর্শক, আল্লাহর অশেষ মেহেরবানিতে পোনাগুলো নষ্ট হয়নি, সম্পূর্ণ পোনাগুলোই টিকে গিয়েছে এবং আজকে হয়তো তিন দিনের মাথায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজকে সকালে মাছ ধরে দেখেছিলাম আমার লোকেরা যে পেটে প্রচুর খাবার আছে এবং কিছুটা বড় হয়েছে। অল্প দিনেই মাছগুলো যেহেতু নার্সিংয়ে বড় হয়ে যায়, আর এই অল্প জায়গায় আমরা দুই লক্ষ মাছ রেখেছি, মানে এটা কিন্তু আসলে ডাবলের উপরে ডাবল ডেন্সিটিতে রেখেছি। এর একটা কারণ হচ্ছে এখান থেকে কিছুদিন পর পরই আমরা বিভিন্ন পুকুরে ট্রান্সফার করে দিব। আর আপাতত এইখানে সাত দিন বা আট দিন দশ দিনের মতো নার্সিং করার পরে এখান থেকে কিছু পোনা আমরা অন্য একটা পুকুরে ট্রান্সফার করে চাষে দিয়ে দেবো ফাইনালি। তবে সব থেকে যেটা ভালো হয়, যদি মোটামুটি দুইশো আড়াইশোতে কেজি চলে আসে যখন, তখন যদি কার্প মিশ্র চাষে শতাংশ হিসাব করে ছাড়া যায় তাহলে বেশি ভালো হয়। তবে যেহেতু এই পুকুরটাতে ডেন্সিটি অনেক বেশি, দুইশো আড়াইশো লাইনে আসতে অনেক সময় লাগবে, তাই আমরা আস্তে আস্তে এখানে খাবার দেবো এবং আস্তে আস্তে করে মাথার মাছগুলোকে বেছে বেছে বিভিন্ন পুকুরে ট্রান্সফার করে দিব, শতাংশ প্রতি হিসাব করে চাষে দিয়ে দেবো। এই মাছগুলো পুকুরে টিকতে একটু কষ্ট, তবে একবার যদি পুকুরে টিকে যায় তাহলে খুব সুন্দরই আসলে সেট হয়ে যায় এবং খুব দ্রুত আসলে এর মানে গ্রোথ চলে আসে। দর্শক, আমাদের যে এলাকা ফরিদপুর, ফরিদপুর অঞ্চলেরই বেসিক্যালি আদিম মানে অনেক আগের পূর্বসূত্রে আদিম প্রজাতির মাছ এটা। আমাদের ফরিদপুর, বৃহত্তম ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ বলেন বা খুলনা বলেন, আমাদের অঞ্চলেরই মাছ এগুলো একসময় দামি মাছের তালিকায় ছিল, কিন্তু বিলুপ্ত হয়ে যাওয়ার পরে এখন আবার কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছটা চাষ ব্যবস্থাপনায় চলে আসছে। অনেকেই আসলে জানেনই না যে দেশি সরপুঁটি মাছ চাষ করা যায়। তবে অরিজিনাল দেশি সরপুঁটি মাছ চাষ করলে সঠিকভাবে যদি আসলে করা যায় এবং মাছের যদি কোয়ালিটিটা ঠিক রাখা যায় তাহলে অবশ্যই বাজারে খুব ভালো একটা মূল্য পাওয়া যায়। দর্শক, আমি গত বছর প্রচুর করেছি, আল্লাহর অশেষ মেহেরবানিতে তার আগের বছরও প্রচুর মাছ করেছি আমি এবং বাজারে খুব ভালো মূল্য পেয়েছি। এই বছর একটু আমরা পুকুরের সংখ্যা বাড়িয়েছি, এবছর আমরা নয়টা পুকুর বাড়িয়েছি। আমাদের সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই জন্য দর্শক, পোনা প্রথম সিজনই আমরা দুই লক্ষ নিয়ে আসছি, পরে যেগুলো লাগে আবার ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এনে আমরা হচ্ছে গিয়ে নার্সিং করে আবার চাষে দেব। আর দর্শক, আমরা যেহেতু কার্প মিশ্র চাষ করি, নদীর রুই, কাতলা, কালীবস মাছের সাথে দেশি সরপুঁটি, টাইটকেনি এবং গুলশা ট্যাংরা, এইটাই হচ্ছে আমাদের চাষ ব্যবস্থাপনা। তো দর্শক, এই নার্সিংয়ের জন্য আমাদের সরপুঁটি মাছগুলোকে পুকুরটাতে নার্সিং করা হচ্ছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আমাদের এই ভিডিওটা দেখে যদি কোনো চাষি বা খামারি ভাইয়ের সামান্য পরিমাণে উপকার হয় তাহলেই কেবল আমাদের এই ভিডিওটি করার সার্থকতা থাকবে। দর্শক, ফেসবুক থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের এই হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটিতে আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলেও কাজে লাগলেও লাগতে পারে। তো দর্শক, সকল চাষি ভাইয়ের এবং আমার সকল দর্শকদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।